আপনাদের এই মসজিদের জন্য আমি যার থেকে কার্পেটগুলো আনছি, উনি খুবই অসুস্থ, ঢাকা একটি হসপিটালের মধ্যে ভর্তি আছেন। এলবিএন ওষুধ ফ্যাক্টরি, আলহাজ নিজাম সাহেব, উনি খুবই অসুস্থ, তো ওনার জন্য আপনারা খাস করে দোয়া করবেন। ওনাকে আমি বলছি, ওইখানে মাদ্রাসার জন্য উনি আরও যা কিছু করার দরকার সহযোগিতা উনি করবে। তো বিশেষ করে উনি আপনাদের জন্য থেকে দোয়া চেয়েছেন, বিশেষ করে ওনার জন্য দোয়া করবেন। আর মিলাদুন্নবীর ব্যাপারে আমার হুজুর আল্লামা গাজী মঈনুদ্দিন রিজভী মাদ্দাজিল্লুহুল আলী সাহেব কেবলা, আমার আরেকজন হুজুর মাওলানা হাসান রেজভী সাহেব যেগুলা বলেছেন কোরআন হাদিস থেকে, এগুলা শুনে আমল করবেন, ঠিক রাখবেন। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা আরসালনাকা ইল্লা রহমাতুল্লিল আলামিন। আরশ, কুরসি, লৌহ, কলম, সমস্ত জগতের মালিক হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন। ওইখানে সমস্ত কিছুর, বেক কিছুর রহমত হচ্ছেন দয়াল নবী রহমতুল্লিল আলামিন। যেখানে আল্লাহর ক্ষমতা থাকবেন, সেখানে রহমতুল্লিল আলামিনের ক্ষমতাও থাকবেন। মাইকেল ইসার্ট 100 মনীষীর জীবনী লিখেছেন, তার মধ্যে আমার নবীর জীবনীটা আঁকে লিখেছেন। তো ওই জন্য বলতেছি, এই মসজিদ মাদ্রাসার খেদমতে থাকবেন, আল্লাহর অলি আল্লাহদের সোহবতে থাকবেন, ভালো লোকের। আল্লামা জালালউদ্দিন রুমি বলতেছেন, আউলিয়া কেরামের সুদৃষ্টিতে আপনার তদবির বদলে যায়। তো এগুলা হচ্ছেন আমাদের জন্য ফয়েজ নেওয়ার জায়গা, রহমত নেওয়ার জায়গা। তো আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। এখন আমার হুজুর দোয়া করবেন আমাদের জন্য, প্রত্যেকের জন্য দোয়া করবেন। আমি এই কথাটা বলে এখানেই শেষ করলাম। সালামু আলাইকুম।